খোয়াই শহরের ছোট্ট বাজারে চলছে বড় খেলা। দিনের পর দিন সাধারণ পণ্যের দাম বাড়িয়ে চলছে এক শ্রেণীর ব্যবসায়ী। ক্রেতারা বিপাকে, অথচ অভিযোগ প্রশাসন যেন চুপচাপ দর্শকের ভূমিকায়। অবশেষে যখন সংবাদ মাধ্যম ঘটনাটি আলোচনায় আনে, তখনই নড়ে চড়ে বসে কর্তৃপক্ষ। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলতেই মাঠে নেমে আসে প্রশাসনিক টিম। দোকানে হঠাৎই খোঁজ খবর নেওয়া শুরু হয় প্রশাসনের। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এ কি সত্যিই জনস্বার্থের অভিযান, নাকি সংবাদ শিরোনামের জন্য লোক দেখানো নাটক?
একটা আমরা টিম বানিয়েছিলাম কিছুদিন আগে, যেখানে আমাদের মেট্রোলজি ডিপার্টমেন্ট, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমি আছি, আরেকজন আছেন ডেপুটি সিইও আমাদের কেএমসি, আর আমাদের এফএসও, যে ফুড সেফটি অফিসার। আমাদের আহ, যে টিমটা বানিয়েছে ওটার আমাদের মেইন উদ্দেশ্য হলো যে এক্সপায়ার্ড প্রোডাক্ট আছে ওগুলো, আর আমাদের যে রেস্টুরেন্ট হোটেল আছে ওখানে যে আমাদের কমার্শিয়াল সিলিন্ডারের জায়গায় ডোমেস্টিক সিলিন্ডারগুলো ইউজ হচ্ছে ওগুলোকে সিজ করা। আর মার্কেট প্রাইস যে মেনশন করা হয় ওদের বোর্ডে প্রত্যেকটা দোকানে, ওরা যদি এইসব জিনিসে কমপ্লাই না করে তাহলে ওদেরকে প্রোডাক্ট সিজ করা বা ফাইন করা, যেটাই আহ, আমাদের মেজার নেওয়া ওই মেজারগুলো নেওয়া। তো এটা আমাদের মেন উদ্দেশ্য আজকে। তো আমরা এখন আমাদের আহ, চলছে, আমাদের এখনো আহ, আহ, এটা চলছে আমাদের রেডটা, ঠিক আছে।
কেমন সফলতা পাচ্ছেন স্যার?
হ্যাঁ, সফলতা আমরা পেয়েছি। আহ, আশা করি আপনারা দেখেছেন যে আমরা অনেকগুলো expired product, mainly expired product আমরা পেয়েছি অনেকগুলো। আর সবচাইতে কনসার্নিং যে ইস্যুটা ছিল, বেকারিতে একটা এক্সপায়ার্ড যে সিনথেটিক ফুড কালার থাকে, হ্যাঁ, ওটা অলরেডি ইউজ করছিল ওরা গত পাঁচ মাস ধরে। হ্যাঁ, ওটা খুবই কনসার্নিং, কারণ বাকি যে প্রোডাক্টগুলো ছিল এক্সপায়ার্ড এগুলো এখনো ডিসপ্লে ছিল, ডিসপ্লে ওখানে করা আছে, ডিসপ্লে করা আছে, কিন্তু ওরা ওরা এখনো কনজামশনের, আমাদের দেখার মতো কনজামশন হচ্ছে না, কিন্তু ওই যে ফুড কালারটা এটা অলরেডি ইউজ, ইন ইউজ, ঠিক আছে।
স্যার, গ্রাহকদের জন্য কি বার্তা দিবেন?
তাহলে এটা গ্রাহকদের তো দেখুন, এটা তো আহ, যে।
Bureau report, P V North East.